নমস্কার সবাইকে, Diksha's love চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি ঝম্পা নতুন দিনে নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে বলবো শেষ পর্যন্ত ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। আর যারা নতুন পুরাতন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রাখো, সুন্দর সুন্দর ব্লগ আসছে কিন্তু। চলো তো আজকে আমার কাছে একটু স্পেশাল দিন, আজকে হচ্ছে 22শে জুলাই। স্পেশাল দিন এই জন্যই, 23শে জুলাই হচ্ছে আমার মাম্মার জন্মদিন। তো সেটার জন্যই আর কি আমার মন আজকে ভীষণ খুশি খুশি, কেননা একটা ছোট্ট ফ্যামিলি গেট টুগেদার রাখার চেষ্টা করেছি 23 তারিখে আমার মাম্মার জন্মদিনের দিন। সেটারই আজকে একদম চুটিয়ে কাজ 2-3 দিন ধরে চলছে, আর আজকে তো র্যান্ডামলি কাজ চলবে সারাদিন। ওর বাবাই সকাল সকাল অফিস চলে গেছে। তোমরা জানোই আমাদের তারকেশ্বরের লাইনে যেহেতু বাড়ি, এইদিকে জলযাত্রী শ্রাবণ মাস পড়ে গেছে, জলযাত্রী যাতায়াতের জন্য কিন্তু ট্রেনে প্রচণ্ড এখন ভিড়ের অবস্থা। ট্রেন বেশি দেওয়া হয়েছে কিন্তু সেগুলো হিসেব মতো কোনো কাজেই আসে না। তো ওর বাবাই আজকে অনেক মর্নিংয়ে সকাল মানে বেরিয়ে গেছে। তারপর মাম্মাকে আমি স্কুলে ছেড়ে এসে একদম টুকটাক করে ঘরের কাজগুলো সব সেরে নিচ্ছি, কারণ আজকে আমার একদম প্রপার ওয়েতে আমাকে কিচেনটা ক্লিন করতে হবে আর বাথরুমটা আমি টার্গেট করেছি, এই দুটো আমি করবো, কারণ কালকেই আমার কাজ বাড়িতে। তো আমার জন্মদিনটা বাড়িতে ফ্যামিলি গেট টুগেদারটা 2-3 দিন ধরে হবে জানো তো, মানে মাম্মার জন্মদিনটা 2-3 দিন ধরে এই জন্যই করবো, কেননা বুঝতেই পারছো তো ফ্ল্যাটের ঘরগুলো খুব ছোটোই হয়, ছোটো ছোটো ঘরেতে অনেক লোককে একসাথে বলাটা মানে সম্ভব হয় না। আর এই ছোটো ছোটো মানে বেশ এই 70-80 জন লোকের জন্য একটা হল বুক করাটাও কোনো মানে হয় না। আমাদের কমিউনিটি হল আছে, কিন্তু ওটা অনেক ব্যাপার আছে, যার জন্য আরও বুক করলাম না, নিজেদেরও কিছু সমস্যা রয়েছে, সেজন্য ওটা আর নিলাম না। তো চলো এগুলো আমাকে ক্লিন করতে হবে। তো মোটামুটি আমি রান্নাঘরটা পরিষ্কার করা, রান্নাঘর সত্যি কথা বলতে আমি পরিষ্কার রাখারই অল টাইম চেষ্টা করি, তোমরা সেটা আমার ব্লগে দেখেছো, আমি আর যাই করি আমার কিচেন আমি অল টাইম ক্লিন রাখার চেষ্টা করি। তো সেই কাজই চলছে, একদম ডিপলি ক্লিন করতে হবে কিচেনটাকে, ক্লিন করে সুন্দর করে। আর তারপর আমাকে বাথরুম, তার আগে তো মামাকে স্কুলে আবার নিতে যেতে হবে, বারবার বৃষ্টি আসছে, জামা কাপড় দিচ্ছি আর তুলছি, মানে যেন হচ্ছে সার্কাস চলছে এখানে। প্রশ্ন যখন কিচেন ক্লিনিংয়ের, তখন আমার চিমনির উপরটাই বা কেন পুরো অপরিষ্কার থাকবে, ওটাকেও সুন্দর করে শুকনো কাপড়, তারপর একটুখানি ভেজা কাপড়ের টুকরো দিয়ে সুন্দর করে মুছে নিলাম, যাতে আমার কিচেনটা একদমই পুরো সাফ সাফ সুতরা সুতরা লাগে। তো আমি বাইরেটা ভাবলাম ভালো করে করে নিই, তারপর মামাকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খেতে টেতে দিয়ে তারপর আবার এই বাকি কাজগুলোতে আমি হাত দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমার এখন কিচেনটা টোটালি ক্লিন হয়ে গেছে। সবাইকে বলছি সঙ্গে থেকো, ভালো থেকো, ভালো ভালো কিন্তু ব্লগ আসছে, সবাই সঙ্গে থাকবে, অনেক ইন্টারেস্টিং পার্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।